আজ আমাদের Bakkhali ভ্রমণের চতুর্থ এবং শেষ গন্তব্যস্থান হল henrijeiland.
Bakkhali ভ্রমণের আগের এপিসোডগুলোর যারা এখনও দেখেননি, আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।
ঠিক আছে, এর এখনো এখান থেকে টিকিট কাটার পরে
ঢুকে পড়লাম হেনরিজ আইল্যান্ডে যাওয়ার রাস্তায়। আর দেখতে পাচ্ছেন এই হেনরিজ আইল্যান্ডের সেই বোর্ড। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক।
কি লেখা আছে বড় করে পড়ে নেবে।
আমরা এখন পৌঁছে গেলাম হেনরিজ আইল্যান্ডের টিকিট কাউন্টারের সামনে। এখান থেকেই টিকিট কেটে আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে, যার প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা এবং টোটো ভাড়ার জন্য 10 টাকা নিয়েছিল।
টিকিট কেটে বেরিয়ে পড়লাম হেনরিজ আইল্যান্ডের দিকে। এই হেনরিজ আইল্যান্ডের দূরত্ব টিকিট কাউন্টার থেকে আনুমানিক 2 থেকে 2.5 কিলোমিটার। তাই প্রকৃতির অপরূপ সুন্দর সৌন্দর্যকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমাদের আজকের শেষ গন্তব্যস্থান হেনরিজ আইল্যান্ডের দিকে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই হেনরিজ আইল্যান্ডের অসাধারণ কাঠের পুলের সামনে। কাঠের পুলটা দেখে অসাধারণ লাগছে। দু সাইডের ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে এই কাঠের পুলটা চলে গেছে। দারুণ মুহূর্ত বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন হেনরিজ আইল্যান্ড। এই যে আমাদের সব টিম মেম্বার।
আমাদের গাইড। এই যে লাল কাঁকড়া, এই যে
এই ছবি তুলবো লাল কাঁকড়া। এই যে লাল কাঁকড়া,
জুম করে সুইমিং পুল।
হেনরিজ আইল্যান্ডের ঢোকার আগে এত ঘন জঙ্গল, তার মাঝখান থেকে যখন আমরা ভেতরে প্রবেশ করছি যেন মনে হচ্ছে সুন্দরবনের কোনো জঙ্গলের ভেতরে প্রবেশ করছি। খুব সুন্দর লাগছে, আমাদের তো খুব ভালোই লাগছিল। আশা করি আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। এবার বলি, আপনারা যখনই Bakkhali ভ্রমণে আসবেন অবশ্যই হেনরিজ আইল্যান্ডে আসবেন। এখানের এত সুন্দর মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে।
এবার ভেতরে দেখ, এটা তো তাও হালকা, ঘন কম।
এসে পৌঁছালাম আমাদের শেষ গন্তব্যস্থান henrijeiland। ওই সামনে দেখা যাচ্ছে সমুদ্র, একদিকে সমুদ্র আর একদিকে জঙ্গল। এত সুন্দর দৃশ্য নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না যে কি সুন্দর মনোরম পরিবেশ।
Bakkhali 5 কিলোমিটার দূরে হেনরি আইল্যান্ডে আছে এবং হেনরি আইল্যান্ডের সুন্দর মনোরম সমুদ্র সি বিচ উপভোগ করুন। এছাড়া আমাদের সামনে হেনরি আইল্যান্ডের হেনরি সাহেবের বাড়ি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেটা হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে এক সময় হেনরি সাহেব থাকতো, ওনার নামকরণেই এইটার জায়গার নাম রাখা হয়েছে হেনরি আইল্যান্ড।
এই আমাদের বন্ধু বুবাই সমুদ্র সৈকতে হাঁটছেন, যেন মনে হচ্ছে র্যাম্পে হাঁটছে।
অসাধারণ লাগছে।
এরকম বালি টানে, দাঁড়া ওখানে দাঁড়া থাক, বালি টানবি। এই জন্যই নামতে দেয় না, এই কারণেই নামতে দেয় না। এবার বুঝতে পারলাম। বিচ, ভেন্ডি বিচ, আমাদের সোমনাথ বাবু, টুকু বাবু।
হাই।
এখন এখানে যেতে যেতে অন্তত দুটো পার হয়ে যাবে, দুটো পার হয়ে যাবে। খাবা দাবা ট্রেন বেশি লেট করে লাভ নেই। চলো।
বাপ্পা এদিকে এদিকে।